হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো এটা কোনো টাইপের চ্যালেঞ্জ টাইপ ভিডিও না বা কোনো টাইপের প্রমোট ভিডিও না, এটা হচ্ছে মেইনলি আমি আপনাদেরকে বেশ কিছু কথা জানাতে আসছি। সো বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, কি খুবই শোচনীয়। সো এই মানে বর্তমানে ইন্ডিয়ার একটা বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশে মানে হুড়ু হুড়ু করে বা অসংখ্য পরিমাণ পানি আসতেছে, যে কারণে বাংলাদেশের ফেনী, নোয়াখালী অঞ্চলগুলোতে বন্যার সৃষ্টি হয়েছে। সো এই বন্যার সৃষ্টিতে অনেক অনেক মানুষ প্রাণ হারাচ্ছে এবং অনেক অনেক মানুষ তাদের মানে ঘর বাড়ি হারাচ্ছে। সো এই সময় আপনারা যদি দশ বিশ টাকা দিয়েও যদি নিজে মানে আপনার সামর্থ্য অনুযায়ী, আপনাকে কেউ জোর করতেছেন, আপনার সামর্থ্য অনুযায়ী যদি আপনি দশ টাকাও দান করতে পারেন, সো এই দশ টাকা দিয়েও কারোর প্রাণ বেঁচে যেতে পারে বা কারো মানে কেউ একবেলা ভাত খেতে পারে বা একবেলা কোনো খাবার খেতে পারে। আর যাদের কাছে ধরেন এক্সট্রা অনেক সামগ্রী আছে, যেমন অনেকের বাসায় এক্সট্রা জামা কাপড় আছে, অনেকের বাসায় এক্সট্রা খাবার আছে, বা যাদের সামর্থ্য একটু বেশি, যারা একটু খাবার দাবার কিনে দিতে পারবেন শুকনো খাবার, তারা অবশ্যই শুকনো খাবার দিয়ে সাহায্য করার চেষ্টা করবেন। আর যাদের কাছে যাদের বাসায় হচ্ছে পুরাতন জামা কাপড় বা নষ্ট জামা কাপড় আছে, তারাও ওইগুলো দিয়েও একটু সাহায্য করতে পারেন। এছাড়া বিভিন্ন সামগ্রী আছে, ইভেন আপনারা টাকা দিয়েও সাহায্য করতে পারেন। আপনার বর্তমানে বিকাশ নাম্বার আছে, এটার মাধ্যমে আপনারা টাকা দিতে পারেন। এছাড়াও যারা দান মানে টাকা তুলতেছে তাদের কাছ থেকেও আপনি টাকা মানে তাদেরকে টাকা দান করতে পারেন। আর আপনি যদি অন্তত দশটা টাকা দান করেন তাহলেও কিন্তু অনেক লাভ হবে। আর আপনি এটা আপনার সামর্থ্য অনুযায়ী দান করার চেষ্টা করবেন। আপনি যত টাকা পারেন, একশো টাকা পারেন, দুইশো টাকা পারেন, এক হাজার টাকা পারেন, দশ টাকা, বিশ টাকা, যাই পারেন। সো শেষ পর্যন্ত এটাই বলবো যে আপনারা অবশ্যই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন। আর যারা একটু বেশি সামর্থ্য আছে তারা অবশ্যই কিছু জিনিস দেওয়ার চেষ্টা করবেন, শুকনো খাবার। সো ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, তা বন্যার্তদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।